নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজকে যে জাতকের হাতটি নিয়েছি, এই জাতকের বর্তমান বয়স 39। বর্তমান সময়ে জাতকের জীবনে প্রবল আর্থিক কষ্ট চলছে। জাতকের একটাই মাত্র প্রশ্ন, আর্থিক স্টেবিলিটি কতদিন পর ঠিক হবে বা কী ধরনের গ্রহ প্রতিকার করার প্রয়োজনীয়তা থাকছে। তাহলে এই ভিডিওটিতে এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন বা বিশেষভাবে আর্থিক দিক দিয়ে পিছিয়ে রয়েছেন, তারা নিজের হাতের সাথে মিলিয়ে দেখে নেবেন, কারণ এই হাতটিতে রয়েছে চরম দুটি নেগেটিভ সাইন। আর এই দুটি নেগেটিভ সাইনের জন্য জাতকের জীবনে বর্তমান সময়ে প্রচুর আর্থিক সমস্যা রয়েছে। তবে এই সমস্যা কতদিন চলবে এবং উপযুক্ত প্রতিকার করলে কতদিন পর রেজাল্ট আসবে, এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। চলে এসছি মূল আলোচনায়। হাতটি যদি আপনারা দেখেন তাহলে হাতটি দেখতে পাচ্ছেন এখানে করতল এবং আঙ্গুলের মধ্যে 3:4 এই রেশিও রয়েছে। সুতরাং 3:4 এই রেশিও যদি আঙুল এবং করতলের মধ্যে থাকে তাহলে জাতকের মধ্যে সহিষ্ণুতা এই বিষয়টি দেখতে পাওয়া যায়। অর্থাৎ পরিস্থিতি অনুযায়ী নিজেকে বদলে ফেলার ক্ষমতা সেটা অনেকাংশে হাতের রেশিও থেকে দেখা যায়। হাতের কালার যদি দেখা যায় সেক্ষেত্রে মোটামুটি গোলাপি আভা রয়েছে, কিন্তু সেই গোলাপি আভার মধ্যেও একটা সাদাটে ভাব এই বিষয়টি কিন্তু পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং হেলথ ইস্যু আসার জায়গা সেটি কিন্তু দেখতে পাওয়া যায়। এবারে যে মূল বিষয়, অর্থাৎ আমার আপনার যে প্রশ্ন থাকে সেই প্রশ্নের অধিকাংশ উত্তর করতলের মধ্যে লুকিয়ে থাকে। এক এক করে এই জাতকের সমস্যা এবং তার সমাধানের উপায় নিয়ে ভিডিওটিতে এগিয়ে যাব, কমপ্লিটলি দেখবেন। জাতকের বৃহস্পতির ক্ষেত্র যদি খুব ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে বৃহস্পতির ক্ষেত্র কিন্তু জাতকের শুভভাবে নেই, আপনারা দেখলেই সেটি বুঝতে পারছেন। খুব ভালোভাবে যদি বিষয়টি বোঝার চেষ্টা করেন তাহলে বৃহস্পতির আঙুল অপেক্ষাকৃত শনির আঙুলের দিকে অনেকটা হেলে রয়েছে। সেলফ কনফিডেন্সের কিছুটা অভাব এই বিষয়টি জাতকের মধ্যে থাকছে। দ্বিতীয়ত, বৃহস্পতির পর্বটিকে যদি আপনি এইভাবে দুভাগে ভাগ করে দেন তাহলে পরিষ্কার দেখতে পাচ্ছেন এই অংশটি অনেক বেশি নিচস্থ অবস্থাতে রয়েছে। সুতরাং বৃহস্পতি সৌভাগ্যের কারক গ্রহ, দেবগুরু বৃহস্পতির সাপোর্ট যদি ঠিকঠাক না পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু ভাগ্যের সহায়তা এটিও পাওয়া যাবে না। কর্মই শ্রেষ্ঠ একথাটি নির্দ্বিধায় বলা যায়, কিন্তু ভাগ্য যদি আপনার সাথ না দেয় সেক্ষেত্রে প্রচুর পরিশ্রম করলেও অধিক উপার্জন এই বিষয়টি আপনি করতে পারবেন না। তাহলে ভাগ্যের সামান্য টাচ এটা প্রত্যেক মানুষের লাগবেই, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। আর সৌভাগ্যের কারক গ্রহ বৃহস্পতি, আর এই বৃহস্পতির ক্ষেত্রটি যদি অশুভ থাকে সেক্ষেত্রে কিন্তু জীবনে সংঘর্ষের মাত্রা অনেকাংশে বৃদ্ধি পায়।
এই জাতকের বৃহস্পতির ক্ষেত্র অনেকটা দুর্বল রয়েছে, এটা আপনারা দেখলে দেখতে পাচ্ছেন। এবারে আরও নিখুঁতভাবে যদি বিষয়টিকে বোঝার চেষ্টা করেন তাহলে বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের একটি সিম্বল তৈরি হয়ে রয়েছে। এই সিম্বল কিন্তু ফ্যামিলি লাইফে প্রচুর মাত্রায় ডিস্টারবেন্স এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। খুব ভালোভাবে আপনারা এই জায়গাটিকে একটু ভালোভাবে বোঝার চেষ্টা করুন। বাইরের দিক থেকে যে এই রেখাটি চলে আসছে এটি ফ্যামিলি সাপোর্টের অভাব এই বিষয়টি ইন্ডিকেট করে। একই রকমভাবে কোনো অনৈতিক কাজ বা কোনো ঝুট ঝামেলা, লিগ্যাল ইস্যু এই বিষয়টিও কিন্তু চলে আসে ফ্যামিলির মধ্যেই। আর এখানে এই যে রেখাটি রয়েছে এই রেখাটি কিন্তু মূলত রাহুর ক্ষেত্র থেকে উত্থিত হয়ে রয়েছে। এই রেখাটি যদি বক্র না হয়, অর্থাৎ এই ধরনের সোজা যায়, তাহলে কিন্তু এটি শুভ ফল দেয়। কিন্তু যেহেতু এখানে রেখাটা এই ধরনের একটু বক্র হয়ে বাইরের এই রেখার সাথে মিলিত হয়ে গেছে, সুতরাং বৃহস্পতির নেগেটিভিটি অনেকাংশে বৃদ্ধি পেয়ে গেছে। তাহলে এটা একটা কারণ। দ্বিতীয়, এই হাতটিতে যে নেগেটিভ সিম্বলটি রয়েছে সেটি আপনারা খুব ভালোভাবে দেখলে শনির আঙুল এবং শনির ক্ষেত্রটিকে দেখলেই বুঝতে পারবেন। শনির আঙুল স্বাভাবিকের তুলনায় একটু বক্রভাবে রয়েছে, আপনারা দেখলেই দেখতে পাচ্ছেন। আপনার হাতেও যদি শনির আঙুল বক্র থাকে, মূলত এটি রবির আঙুলের দিকে এইভাবে চলে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এটি প্রবল বাধা এই বিষয়টিকে ইন্ডিকেট করে। রবি মানযশ খ্যাতির কারক গ্রহ, যখনই শনির আঙুল রবির আঙুলের দিকে হেলে যাবে তখন কিন্তু মানুষটির মধ্যে বড় হওয়ার তীব্র আকাঙ্ক্ষা এই বিষয়টি অবশ্যই থাকবে, কিন্তু সঠিক রুট এই জায়গাটি কিন্তু জাতক খুঁজে পাবে না, অর্থাৎ পথভ্রষ্ট হবার সম্ভাবনা সেটি কিন্তু অনেকাংশে ইন্ডিকেট করে দেয়। আরও একটি বিষয়কে যদি আপনারা একটু ভালোভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন শনির আঙুলের যে কোর, এই কোর কিন্তু স্বাভাবিকের চেয়ে অনেক বেশি বড় হয়ে গেছে। আপনারা দেখলেই বুঝতে পারছেন এখানে বৃহস্পতির কোর স্বাভাবিক অবস্থায় রয়েছে, রবির কোর স্বাভাবিক অবস্থায় রয়েছে, কিন্তু শনির কোর এই বিষয়টিকে, অর্থাৎ এখানে যে কোর রয়েছে এই জায়গাটি কিন্তু স্বাভাবিকের তুলনায় অধিক রয়েছে। এটি হলেও কিন্তু কাজ ডিলে হয়। সুতরাং কর্মের কারক গ্রহ শনিদেব, সে কিন্তু এই জাতককে শুভ ফল দিচ্ছে না। এবারে শনির পর্বটিকে যদি আপনারা একটু বোঝার চেষ্টা করেন তাহলে শনির পর্ব কিন্তু অনেকাংশে ফ্ল্যাট এবং শনির পর্বে এই ধরনের একটি দেখতে পাওয়া যাচ্ছে। এই চিহ্ন কিন্তু মোটেই শুভ চিহ্ন নয়, এটি আস্তে আস্তে জব চিহ্নে রূপান্তরিত হতে পারে। আর এই ধরনের যদি শনির ক্ষেত্রে জব চিহ্ন তৈরি হয় বা শনি বলয় তৈরি হয়, সেটিকে কিন্তু দুর্ভাগ্যসূচক চিহ্ন বলা হয়ে থাকে। অর্থাৎ এদের জীবনে কিন্তু প্রবল সমস্যা, সেটি দাম্পত্য জীবনে হতে পারে, কর্মজীবনে হতে পারে, ওভারঅল এদের জীবনে স্টেবিলিটির অভাব এই বিষয়টি কিন্তু দেখতে পাওয়া যায়। তাহলে শনির ক্ষেত্রে বলয় এটি একটি অত্যন্ত দুর্ভাগ্যসূচক সংকেত, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। ভিডিওর শেষে এর প্রতিকার নিয়ে আলোচনা করব।
তাহলে এই হাতটিতে মূলত যে সমস্যার জায়গা, সেই সমস্যার জায়গা হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র এবং শনির ক্ষেত্র। এর পরবর্তী জায়গাগুলিকে যদি আপনি একটু ভালোভাবে দেখেন তাহলে কিন্তু সেই অর্থে কোনো নেগেটিভ সাইন দেখতে পাওয়া যাবে না। রবির ক্ষেত্র এভারেজ রয়েছে, আর এটা প্রত্যেকের হাতেই থাকবে। যদি একই সাথে শনি এবং বৃহস্পতি সৌভাগ্য এবং কর্মকারক গ্রহ অশুভভাবে থাকে তাহলে মান যশ খ্যাতি প্রতিপত্তি আপনি কিভাবে অর্জন করতে পারেন? সুতরাং এটি স্বাভাবিক, রবির ক্ষেত্র বুস্ট অবস্থায় থাকবে না। যাদের হাতেই বৃহস্পতি এবং শনি অশুভ রয়েছে তাদের হাতে রবির ক্ষেত্র কোনো অবস্থাতেই ভালো থাকবে না। তাহলে এখানে কিন্তু আমরা বৃহস্পতি এবং শনি এই দুটি গ্রহের নেগেটিভ ইফেক্ট এই জাতকের উপর প্রবল মাত্রায় রয়েছে এটি বুঝতে পারছি। তাহলে জাতকের শুধু অশুভ দিক দেখলে হবে না, শুভ দিক সেগুলিও ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। বুধের ক্ষেত্রটিকে যদি দেখেন তাহলে বুধ যথেষ্ট পজিটিভভাবে রয়েছে। বুধের আঙুল সেটি একটু ছোট হলেও বুধ পর্বটি স্বাভাবিক রয়েছে। সুতরাং জাতকের মধ্যে উপস্থিত বুদ্ধি, কমিউনিকেশন স্কিল এই জায়গাটি ঠিকঠাক রয়েছে। শিরোরেখা মঙ্গল অভিমুখে সোজা চলে আসছে। সুতরাং এই যে শিরোরেখা, এই ধরনের মঙ্গল অভিমুখে সোজা চলে আসার মানেই হচ্ছে খুব বেশি কল্পনা প্রবণতা এই জাতকের মধ্যে থাকবে না, দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এই জাতকের মধ্যে 100% থাকবে এবং অপরের পরামর্শ গ্রহণ করার ক্ষেত্রেও কিছু সমস্যা এই জাতকের আসবে। অর্থাৎ নিজে যেটা ঠিক মনে করবে জাতক কিন্তু সেই কাজটি করবে। এই জায়গাতে কিন্তু এটি জাতকের বেনিফিট, কারণ মস্তিষ্ক রেখা বা শিরোরেখা থেকে আমরা আমাদের বুদ্ধিমত্তার বিচার করে থাকি। তাহলে এই শিরোরেখাটি যথেষ্টই পজিটিভ। তবে শিরোরেখা মঙ্গল এবং বৃহস্পতি দ্বারা প্রভাবিত হয়। মঙ্গলের ক্ষেত্র যথেষ্ট শক্তিশালী রয়েছে। ঝুঁকি নেওয়ার প্রবণতা এবং রিস্ক নিয়ে কোনো কাজ করলে সেই কাজে সাকসেস পাওয়ার জায়গা সেটি তৈরি হয়ে রয়েছে। কিন্তু বৃহস্পতির ক্ষেত্র দুর্বল থাকার জন্যে এত সুন্দর মস্তিষ্ক রেখা থাকার পরেও জাতকের জীবনে প্রবল সমস্যা বর্তমান পিরিয়ডে আছে। চন্দ্রের ক্ষেত্রে যদি দেখা যায়, চন্দ্রের ক্ষেত্র মোটামুটি শুভভাবে রয়েছে। আর সবচেয়ে জাতকের যেটি ভালো জায়গা বা পজিটিভ জায়গা সেটি হচ্ছে শুক্রের জায়গা। এখানে শুক্রের ক্ষেত্র বুস্ট অবস্থায় রয়েছে, এটি আপনারা দেখেই অনুমান করতে পারছেন। শুক্র লাক্সারি লাইফের কারক গ্রহ, লাক্সারি লাইফের জন্য অর্থের প্রয়োজন। তাহলে এখানে শুক্র কিন্তু ইন্ডিকেট করছে জাতকের জীবনে অর্থ আসবে, কিন্তু অর্থ আসার যে দুটি পিলার, একটি হচ্ছে কর্ম, একটি হচ্ছে ভাগ্য। তাহলে কর্মক্ষেত্র এবং সৌভাগ্যের জায়গা, এই দুটি জায়গাকে যদি ঠিক করা যায় 100% এখানে জাতক ভালো অর্থ উপার্জন করতে পারবে।
রাহুর ক্ষেত্রটি যদি দেখা যায় তাহলে রাহু কিন্তু জাতকের যে খুব নেগেটিভ তা কিন্তু বলা যাচ্ছে না। রাহুর ক্ষেত্রটি একটু বুস্ট অবস্থাতে রয়েছে। এই ধরনের যদি বুস্ট অবস্থায় থাকে তাহলে কিন্তু ফাটকা অর্থ পাওয়ার একটা সম্ভাবনা সেটি তৈরি হয়ে যায়। এবারে মূল রেখাগুলিকেও খুব ভালোভাবে দেখতে হবে। এখানে আয়ু রেখাকে যদি দেখা যায়, আয়ু রেখা অপেক্ষাকৃত অনেকটা ছোট হয়ে গেছে এবং এই ধরনের দুভাগে বিভক্ত হয়ে রয়েছে। তাহলে আয়ুরেখা দুভাগে বিভক্ত হয়ে চন্দ্রের দিকে চলে যাচ্ছে, ইন্ডিকেট করছে ঘরের বাইরে কর্ম করার চেষ্টা সেটি জাতককে করতে হবে, সেক্ষেত্রে কিন্তু বেনিফিট আসার সম্ভাবনা সেটি বেশি রয়েছে। তাহলে এখানে আপনাদের মনে আরও একটি সংশয় বা প্রশ্ন থাকবে, এখানে ছোট আয়ুরেখা রয়েছে, অর্থাৎ এই আয়ুরেখা মোটামুটি 52 বছর বয়স পর্যন্ত আছে, তাহলে কি তারপর জাতকের আর আয়ু নেই? দেখুন, পরমায়ুর বিচার শুধুমাত্র আয়ু রেখা থেকে হয় না, এখানে শিরোরেখা এবং হৃদয় রেখা এগুলি যথেষ্ট দীর্ঘ রয়েছে। সুতরাং এই বয়সে জাতকের জীবনের সমস্যা বা প্রবলেম এটি আসবে, বিশেষ করে হেলথ ইস্যু অবশ্যম্ভাবী আসবে। কিন্তু যেহেতু মস্তিষ্ক রেখা এবং হৃদয় রেখা অনেক বেশি গভীরভাবে রয়েছে এবং অনেক বেশি দীর্ঘ রয়েছে, সুতরাং বলা যেতে পারে জাতকের আয়ু এর চেয়ে আরও অনেক বেশি দীর্ঘ। তাহলে এবারে জাতকের যে মূল প্রশ্ন, জাতকের আর্থিক স্টেবিলিটি কোন সময়ে আসতে পারে? দেখুন, এখানে ভাগ্যরেখা সেটিও দেখতে পাওয়া যাচ্ছে না। শনির ক্ষেত্র, বৃহস্পতির ক্ষেত্র দুর্বল, সেটা আপনারা দেখলেন। কিন্তু তা সত্ত্বেও যদি বৃহস্পতি এবং শনির মিলিত প্রতিকার করতে পারে, সেক্ষেত্রে কিন্তু জাতকের 42-43 বছর বয়সের পরের জীবনে কিছু আর্থিক স্টেবিলিটি বা বর্তমান যে পরিস্থিতি রয়েছে এই পরিস্থিতি থেকে অনেকটা ভালো জায়গায় চলে যেতে পারে। তবে সেক্ষেত্রে জাতককে অবশ্যই ঘরের বাইরে কর্ম করতে হবে। এই জাতক একটি ছোটোখাটো গ্যারেজ চালায় এবং গ্যারেজের অপারেটর, কিন্তু ভালো অর্থ উপার্জন হয় না। তার কারণ হচ্ছে এর বাড়িতেই এর দোকান রয়েছে। অবশ্যই একে বাড়ির থেকে বেশ কিছুটা দূরে নিজের গ্যারেজকে নিয়ে যেতে হবে। সেক্ষেত্রে কিন্তু মঙ্গলের পজিটিভ ভাইব্রেশন এটি 100% পাওয়া যাবে। এবং এখানে মস্তিষ্ক রেখায় আপনারা যদি ভালোভাবে একটি লাইন লক্ষ্য করেন, এই জায়গাতে একটি লাইন রয়েছে এবং যেটি মস্তিষ্ক রেখা থেকে রয়েছে, তাহলে এখানে মস্তিষ্ক রেখাও দুভাগে বিভক্ত হয়ে রয়েছে, সেটি বুধ অভিমুখে চলে যাচ্ছে। তাহলে নতুন করে ব্যবসা শুরু করার জন্য জাতককে কিন্তু বর্তমান সময়েই তৎপর হতে হবে। আর হ্যাঁ, যদি বাড়ির বাইরে নিজের ব্যবসা ক্ষেত্র তৈরি করতে পারে এবং একই সাথে শনি এবং বৃহস্পতির প্রতিকার করতে পারে, সেক্ষেত্রে কিন্তু এই জাতকের পরবর্তী জীবনে আর্থিক স্টেবিলিটি আসার সম্ভাবনা সেটি অনেকাংশে তৈরি হয়ে যাবে। সেটার জন্য শনি এবং বৃহস্পতির যুগ্ম প্রতিকারের প্রয়োজনীয়তা থাকছে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।